Hello guys, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরা অনেক ভালো আছি। তো আজ হচ্ছে জানুয়ারি এক তারিখ আর আমরা যাচ্ছি পিকনিক। সবাইকে শুভ সকাল, শুভ বুধবার দু হাজার পঁচিশ। সবাইকে Happy new year. সবাই ভালো থেকো, নতুন বছরের শুভেচ্ছা রইলো। ঠিক আছে, তো আমরা যাচ্ছি, চলো তোমাদের সাথে একটু শেয়ার করবো আমরা কোথায় যাব, তোমরা আমার সাথে থেকো। এখানে সব রেডি করা হচ্ছে। এটা হচ্ছে ননদ, আর আমরা কে কে যাচ্ছি পরে দেখাবো সবাইকে। ঠিক আছে, চলো।
এগারোটা মতো বেজে গেছে। এদিক দিয়ে মা হচ্ছে পুজো করছে আর আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো টোটোর জন্য ওয়েট করছিলাম, তো টোটোটা চলে এসেছে, এখন আমরা সবাই মিলে যাব। আমরা যাচ্ছি, যা ননদ আর যে ননদের বিয়ে হয়েছে, ননদ ননদের জামাই সবাই এসেছে, ভাগ্নি ওরা সবাই মিলে। আর আমাদের সাথে আছে আমার বান্ধবী। তো আমার বান্ধবীদেরকে একটু এগিয়ে গিয়েই ওখান থেকে তুলে নেব, টোটোতে করেই যাব আমরা, সব কিছু নিয়ে যাচ্ছি।
সামনেই পাঁচ নাই।
আমাদের বাড়ির থেকে বেশি দূর নয়, তো সেখানেই আমরা পিকনিক খেতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটার নাম হচ্ছে ওরাং ফরেস্ট। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো। দেখো আমরা কিন্তু একদম বসে পড়েছি, এখন গিয়ে পৌঁছবো। তো এখানে আমরা যাচ্ছি না, অনেক লোকেরাই যাচ্ছে, দেখো দেখলেই বুঝতে পারবে। আর সেখানে কিন্তু অনেক লোকজন যায় পিকনিক খেতে। আর এই যে তো ওদেরকে তুলে নিয়ে যাব এখন, ওরা আমাদের সাথে যাবে। আর দেখো আমরা পৌঁছে গেছি, অনেক লোকজন এসেছে। ভিতর দিক দিয়ে কিন্তু অনেক লোকজন একদম পিকনিক খেতে বসে গেছে, আগে এসেছে ওরা।
কই কই মানুষ বইতাছে।
আর আমরা এদিক দিয়ে এসে কিন্তু একদম হাতে হাতে কাজ করা শুরু করে দিয়েছি। দেখো এই পাশেই একজন খাচ্ছে, আবার আমাদের কিন্তু এদিক দিয়ে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে।
দেখো আমাদের ব্রেকফাস্ট রেডি, আমরা কখনই পিকনিকে চলে এসেছি।
তো আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি এখনই সবাই মিলে।
দেখো এদিকে খাওয়া হচ্ছে,
তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, আর ভকভক করছি না, আমরা কি করছি সেগুলোই তোমরা এবার দেখো, ঠিক আছে?
বসে পড়েছি। আমি বসবো, দাঁড়াও, আমি তো ভিডিও করছি তার জন্য আমাকে দেখতে পাচ্ছ না, একটু পরে দেখতে পাবে। আর আমার মেয়ে এদিক দিয়ে দেখো,
এই হচ্ছে আমার স্কুলের বান্ধবীরা, আর হচ্ছে দেখো এখানে হচ্ছে আমার যা।
সবাই আমরা একদম রেডি হয়ে গেছি।
তো আমরা সবাই মিলে এসেছি, আর বাচ্চা কাচ্চাই বেশি দেখো। তো চলো আমরা কি করি সব কিছুই তোমরা দেখো, ভিডিওটাকে স্কিপ করো না। চারোপাশটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে অনেকগুলোই বাচ্চা আছে। দেখো আমার আমার যার একটা, আমার একটা, আমার ননদের দুটো, তো এদেরকে রেখে কোথাও যাওয়া যাচ্ছে না। তো আমরা এখান থেকেই মানে আমি যতটুকু পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি ভিডিও। আর দেখো এই তো আমার মামামকে একটুখানি ডিম খাইয়ে দেবো, আমি ওকে ডাকছি আর আসছি, তো খেতে পারে না, একটু খাইয়ে দিলাম। আর দেখো জলের বোতলটা নিয়েই খেলা করছি। এখানে এসে এত খুশি, একটুকু কান্না নেই। তো এখানে এসে কিন্তু খুব ভালো লাগছে। আমাদের বাড়ির সামনেই, তবুও আমি আগে কোনোদিন পিকনিক খেতে এখানে আসিনি, এবার প্রথম এলাম। এমনি ঘুরতে এসেছিলাম এই ফরেস্টে, কিন্তু আমি পিকনিক খেতে কোনো দিনই আসিনি, তো আজ প্রথম এলাম। আর কেমন করে কি করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার না করে কি আর পারা যায় বলো? ভাবলাম আমি যখন এসেছি সবাইকে একটু একটু দেখিয়ে দিই। দেখো চারপাশটাতে কিন্তু অনেক লোকজন, আর এদিক দিয়ে কিন্তু আমাদের আদা রান্নাবান্না মানে প্রায় একটুখানি এগিয়েই গেছে, হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। আমাদের রান্নাবান্নায় থাকবে আজকে চিকেন, মাটন, মুসুর ডাল, বেগুনের চপ, পাঁপড় ভাজা, স্যালাড থাকবে। তো তোমরা দেখতেই পারবে যখন আমরা খাবো। আর এখানে আমরা সবাই হাতে মাতে করে দিচ্ছি, কিন্তু একটু নাড়চাড় করছিলাম আমি। আমি তো তেমন রান্না করিনি, প্রথম থেকে লাস্ট অব্দি থাকি নেই, মাঝে মধ্যে গিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। আর আমার ননদের জামাই বলছে এটা দাও সেটা দাও তাহলে ভালো লাগবে, এরকম করে সবাই মিলেমিশে রান্না করে আমরা পিকনিকে খাবো আজকে, ঠিক আছে।
পাপা কি কর দেখি, এটা উঠা উঠা মামা, এটা উঠা তো শোনাই যাও।
আর এদিক দিয়ে কিন্তু আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু খেতে বসে গেছি। তো চলো আমরা কি গল্প করছি না করছি তোমরা একটু আমাদের সাথে থাকো, দেখতে থাকো, আর কি কি গল্প করছি সব কিছুই শোনো, ঠিক আছে। আমাদের মধ্যে কি কি হলো না হলো, কে কি বললো, সব কিছুই কিন্তু তোমরা এখানে শুনতে পারবে। আর আমার মাম্মাম বসে আছে আমার জায়ের সাথে, ও জেম্মার খাওয়া পাঁপড় খাওয়া দেখে আমার মাম্মাম হাসলো। আমার মাম্মা মনে মনে ভাবছে এটা আবার কি হচ্ছে, এরকম তো কোনোদিন আগে দেখিনি, এবার প্রথম দেখলো।
আহ কি মজা, কি মজা, খুব সুন্দর।
নতুন বডি।
উম
মামি এদিকে দিদি কয়, মামিও কয়, দিদিও কয়, আর এদিকে
কে খাবে চলে এসো। ললিপপ।
আমি একটা লেগ পিস পেয়েছি, এটা নিয়েই আর কি চেটে খাচ্ছি, এটা নিয়ে একটু আর কি মারলাম।
এই বাবা, এই যেদিকে আয়, বাতাস আতুল হয়ে এই যেদিকে বেটা, এই হ্যাঁ নাচো বই, হ্যাঁ এই তো, এই তো নেছে। হ্যাঁ আরে লে ফটো লে ফটো লে লে লে। বেলা ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে বাড়ি চলে যেতে হবে, সন্ধ্যা হয়ে যাবে আবার। দেখো
এটা মাংস লাগছে না, থানা লাগছে।
ও লিলি, ও লিলি, দেখি দেখি, আয় দে আয় দে, ওটা খানা খানা, C C C C C C C C, এই যে এই যে আমি এই যে, তাই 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 তাই, ওটা ওটা
এখানে আমার মামামকে নিয়ে একটু নেকু নেকু করছি, ও খেলছে এখানে।
মারবো, উঠ বাবাই উঠ। জল নাই মনে হয়, নদীতে জল মনে কম আছে, আসো ওদিকে। সবে উঠিলে ভালো ছিল।
তো আমরা এদিকটাতে এসেছি, বেলাও ডুবে যাচ্ছে, আর সবাই মিলে এসেছি কটা সেলফি নিব বলে। তো ছবি তুলে তারপর হচ্ছে আমরা এখান থেকে এখন বেরোবো। ওদিক দিয়ে মামারা দাঁড়িয়ে আছে। ফরেস্টে এসেছি, সন্ধ্যার আগেই কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো চলো তোমরাও আমার সাথে থাকো, আর একটুক্ষণ সময়ই আছি, তারপর হচ্ছে বাড়ি চলে যাব। এই হলো আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো একটা। আর আমরা এখানে একটু নাচছিলাম, তো কপিরাইটের ভয় আছে, তার জন্য আমি একদমই একটা আওয়াজটা একদমই কমিয়ে দিয়েছি। আর এদিকে আমরা একটু ডান্স করছিলাম আর কি, আমরা হচ্ছে নাচ করছিলাম, টুট যায় রাজা যে, এটা ডান্স করছিলাম আমরা একটু। তো এটা কপিরাইটের ভয়, তার জন্য আমি একদম সাউন্ডটা কমিয়ে দিয়েছি। সবাই মিলে খুব আনন্দ করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা হচ্ছে বাড়ি চলে যাব। তো নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা সবাইকে।